এই দুজন ব্যক্তিত্বের আর্থিক সহায়তায় আমরা কিন্তু এত সুন্দর অনুষ্ঠান করতে পারছি। আমাদের অন্যতম বিজ্ঞাপনদাতা তারাই। এবং দেবদূত আমাদের সঙ্গে জুড়ে আছেন বিভিন্নভাবে। এই মুহূর্তে লাইভ ড্রয়িংয়ে ব্যস্ত ছিল দেবদূত, সেই ফাঁকেই আমরা দেবদূতকে ডেকে নিচ্ছি আমাদের ভালোবাসার উপহারটুকু তুলে দেওয়ার জন্য। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন মুনমুনদি। মুনমুনদি উত্তরীয় পরিয়ে দেবেন গুণীজনদের। মুনমুনদি উত্তরীয় পরিয়ে দিচ্ছেন গুণীজনদের। ওই দিক থেকে। করতালি জোরে হোক। তারপরে পবনবাবু এবং অবশ্যই দেবদূত। চন্দ্রানীদিকে বলবো স্মারকগুলো উপহার দিতে। রিষড়া basantautsab কমিটি নামাঙ্কিত স্মারক উপহার দিচ্ছেন চন্দ্রানিধি, দীপঙ্কর বাবুর হাতে তুলে দিচ্ছেন, তুলে দিচ্ছেন পবন বাবুর হাতে এবং অবশ্যই দেবদূতের হাতে। করতালি একটু জোরে হোক, মঞ্চ পর্যন্ত পৌঁছচ্ছে না আপনাদের উষ্ণ অভ্যর্থনা। অনেক অনেক ধন্যবাদ এই তিন গুণী ব্যক্তিত্বকে, অনেক অনেক ধন্যবাদ। এভাবেই জুড়ে থাকবেন। দেবদূতকে আবার ফিরে যেতে বলছি তার কাজে, আর ওনাদের আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি।